আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। তো আজকে আমি বাছুরের যত্ন নিয়ে কিছু কথা কইম, যে বাচ্চা জন্ম হওয়ার পর তাকে আপনারা কিতা কিতা করবা না করবা কইমু। তো এটা আমার খামারের একটা ষাঁড় বাছুর, এটার রং ব্রাউন কালার বা হেস কালার, আমরা সিলেটি ভাষায় কয় হেস কালার ওয়ার কথা আছে, কিন্তু এটা শাহিওয়াল গাইড পেট থাকি বার হয়েছে, তার কারণে একটু মানে লালটি লালটি হইতে পারে।
রাখিস রাখিস,
তো যাই হোক, দেখি সামনে দেখি দেখুন তার কিতা ভবিষ্যৎ। আর এটা এখন বিক্রি হইতো না, এটা আমার শহর তোলা আশি টাকা আগে আছিল, এখন একশো ষাট হয়ে গেছে। আগে আমরা শহর তোলা হইতাম আশি টাকা, এখন একশো ষাট টাকা শহর শহর তোলা সিলেট, অন্যখানে হয়তো আবার আশি টাকা হইতে পারে। তো যাই হোক, তো আমি আমার এই বাচ্চাটারে প্রথম জন্ম হওয়ার পরে আধা ঘন্টার ভিতরে শাল দুধ খাওয়াইছি পেট ভরাইয়া, দুইবার তিনবার আধা ঘন্টা পর পর শাল দুধ খাওয়ানি পরে তারে শাল দুধ সব সিফিয়া দিছি। পরে প্রতিদিন আপনার পাঁচবার ছয়বার করে দুধ খাওয়াইছি। ছয় লিটার দুধ আছে বর্তমানে আমার গাইত, আমি কিরাই না, সব দুধ হেও খায়। আর এখন খুব সুন্দর চঞ্চল, আমি এই সময় সারি ভালো লাগে। সাত দিন পর্যন্ত দুধ খাইছে মার। সাত দিনের দিন আমি কিমির গুল্লি দিছি, কিমির গুল্লি দেওয়ার পরে কিমির গুল্লি দিছি একটা একটা দিছি, দেওয়ার পরে একুশ দিনের দিন আবার আমি দিছি আপনার কিরমির গুল্লি, বুস্টার ডোজ দিছি একুশ দিনের দিন। দুইবার কিরমির গুল্লি দেওয়ার পরে আবার একটু সেরছিল, পরে দিছি জিঙ্ক, জিঙ্ক তো মোটামুটি ঠিক হয়ে গেছে।
সুজা সুজা, এ সাব্বাস।
এখন মাশাআল্লাহ ঠিক আছে, চলের মোটামুটি ভালো, তার আচার আচরণ ভালো চলের। তবে খুব বেশি মায়া পাইতেছেন তাই, খুব বেশি মায়া পাইতেছেন তাই, তাহলে শরীর লয় ঘষাঘষি থাকে। যাই হোক, আজকে সার্চ হিসেবে আপনারা দেখাইলাম। এটা আমার শখর গরু। আর আপনার এখন তারে এফ এম ডির ভ্যাকসিন দিমু দুই একর ভিতরে, একুশ দিন পর্যন্ত তো কইলাম। পয়লা আপনার বাচ্চা জন্ম হওয়ার পরে সাত দিন পর্যন্ত কোনো মেডিসিন দিবা না, খালি শুকনা জায়গাত রাখবা, শুকনা জায়গাত রাখবা, তলে খের দিবা, খের দিয়া শুকনা জায়গাত রাখবা, দুধ খাওয়াইবা সবসময়। সাত দিন পরে দিবা মেডিসিন কৃমির গুল্লি, পরে আবার শুকনা জায়গাত রাখবা, পরে আবার একুশ দিনের দিন দিবা কৃমির গুল্লি, পরে আবার দানাদার টানাদার তুরা তুরা খাইব, মোটামুটি ঠিকঠাক থাকবো। তো প্রচুর পরিমাণ দুধ খাওয়াই দিব বালা বাচ্চারে, বালা একটা বাচ্চা যদি আপনি উৎপাদন করতে চান বা বালা গ্রোথ হইতে হয়, তাহলে আপনার প্রচুর দুধ খাওয়াইতে হইব। তো আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। সারাদিন কাম করলেও যখন তারা বাখরি করতে থাকে, যখন আমার খান্দা খান্দায় থাকে খুব ভালো লাগে। তো এটা গরু আপনার আমার কাছে মনে হয় না আমরা সবার কাছে পাইমু বা সবার কাছে মিলব। এটা একটু আমার কাছে আমার কাছে ইউনিক, আপনার কাছে হয়তো একটা ছোটো সার বাছুর মনে হইতে পারে, কিন্তু আমার কাছে এটা কতটুক মায়ার জিনিস হইতে পারতাম না, বুঝাইতে পারতাম না।
ছয় লিটার দুধ হে একলেও খার, আমি কিরাইলাম না। গাই দেড় মাসের উপরে, এক মাস পঁচিশ দিন হয়ে গেছে আপনার বয়স, গায়ের বয়স, বাচ্চার বয়স। তো বাছুরের যত্ন হিসাবে মোটামুটি সবসময় চেষ্টা করবো আপনার শুকনা জায়গাতে রাখবার লাগে, শুকনা জায়গাতে থাকতো। পাঁচচল্লিশ দিন বড়া তারে পর্যবেক্ষণ রাখবা, শুকনা জায়গাতে রাখবা, ভিজা ভিজা থাকতো না। দুই দিন একদিন পরে গোসল করে করাই দিবা, সুন্দর মতো দুধ খাওয়াইবা, এফ এম ডির ভ্যাকসিন দিবা, লাম্পি স্কিনের ভ্যাকসিন দিবা, তরকার ভ্যাকসিন দিবা,
ওটা থাবা দিয়ে হবা হবা হরা হবা হরা থাবা দিয়ে হবা দিয়ে হরা থাবা দে। ওই শেষ আলারিস না আলারিস না আলারিস না
সবগুলা মিলাই মিলাইয়া। তো মূলত আমি আমার বাচ্চাটা দেখাই না কোনো সময়, এটা আমি করে দেখাইছি না, দেখাইলাম আজকে। আপনারা সবে মাশাআল্লাহ কইবা। তা নজর লাগি যায়, নজর লাগলে মানে কি হওয়ার মতো না, কতটুকু কষ্ট লাগে, নজর লাগলে সমস্যা।
থাবা দে থাবা দে
আপনারা মাশাআল্লাহ কইবা সবে। আর এটা আমার খুব শখর গরু।
দে দে।
আর এখন বর্তমানে শখর তুলা একশো ষাট টাকা।